এশিয়া কাপের ঠিক আগে বড় সড় পদক্ষেপ নিল Board of Control for Cricket in India। দীর্ঘদিন টিম ইন্ডিয়ার প্রধান স্পন্সর ছিল ড্রিম ইলেভেন, কিন্তু তারা সরে যাওয়ার পর এশিয়া কাপের আগে নতুন স্পন্সর জোগাড় করতে পারেনি বোর্ড। তাই যুদ্ধকালীন তৎপরতায় খোঁজ চালালো। শেষ পর্যন্ত দোসরা সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করে দিল বিসিসিআই। তবে সময় এতটাই কম যে নয়ই সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এশিয়া কাপে কোনো স্পন্সর ছাড়াই নামতে হবে টিম ইন্ডিয়াকে। যদিও পরবর্তী সিরিজ থেকে নতুন স্পন্সর পাওয়া যাবে বলে জানিয়েছে বোর্ড। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী টিম ইন্ডিয়া স্পন্সর হতে চাইলে বারো থেকে ষোলোই সেপ্টেম্বরের মধ্যে আবেদন করতে হবে। তবে শর্তের তালিকা এবার আরও কড়া হয়েছে। বেটিং, জুয়া, অনলাইন মানি, গেমিং, ক্রিপ্টোকারেন্সি, মদ, টোব্যাকো কিংবা এমন কোনো সংস্থা যারা মানুষের ভাবাবেগে আঘাত করতে পারে, তারা কোনোভাবেই বিড করতে পারবে না। শুধু তাই নয়, আগে অনেক সময় সারোগেট বিজ্ঞাপনের মাধ্যমে এই সংস্থাগুলি নিজেদের প্রচার করেছে, এবার সেটাও কঠোরভাবে নিষিদ্ধ করেছে বোর্ড। স্পন্সরশিপের জন্য আবেদন করতে গেলে আরেকটি বিশেষ নিয়মও রয়েছে। যেসব সংস্থা ইতিমধ্যে বিসিসিআই এর সঙ্গে যুক্ত রয়েছে, তাদের প্রতিদ্বন্দ্বী কোনো সংস্থা বিড করতে পারবে না। অর্থাৎ স্পোর্টস ওয়্যারে অ্যাডিডাস, ব্যাংকিংয়ে আইডিএফসি ব্যাংক, নন অ্যালকোহলিক পানীয় ক্ষেত্রে ক্যাম্পা কিংবা ইন্স্যুরেন্স খাতে এসবিআই লাইফের সঙ্গে প্রতিদ্বন্দ্বী সংস্থাগুলো এই দৌড়ে নামতে পারবে না। বিডপত্র তোলার ক্ষেত্রেও নির্দিষ্ট খরচ বেঁধে দিয়েছে বোর্ড। কোনো ভারতীয় সংস্থা আবেদন করতে চাইলে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা খরচ করতে হবে, আর বিদেশি সংস্থা হলে সেই খরচ পাঁচ হাজার ছশো পঁচাত্তর মার্কিন ডলার। সব মিলিয়ে বোঝাই যাচ্ছে, এবার থেকে স্পন্সরশিপে একাধিক কড়া শর্ত চাপালো বিসিসিআই। ফলে সময় যত এগোচ্ছে ততই কৌতূহল বাড়ছে, কে হতে চলেছে টিম ইন্ডিয়ার নতুন স্পন্সর। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।